কোটাপাড়ার বিশাল হা-ডু-ডু খেলা সেমিফাইনাল ম্যাচ চলিতেছে। কিবরিয়া আর একটি চমৎকার ধরার চেষ্টা ছিল, কিবরিয়াকে কিন্তু আটকাতে পারলেন না, তিনি কিন্তু নিজের কোর্টে চলে আসলেন।
প্রিয় দর্শক, আমি আসছি আজকে আমাদের গ্রামের ছেলে, যশোর জেলার শার্শা থানার রুদ্রপুর গ্রামের ছেলে গোলাম কিবরিয়া, জাতীয় মানের খেলোয়াড়, হা-ডু-ডু খেলে। তা রানিং চলছে। এই 24 বছর বয়সে সে অনেক সুনাম অর্জন করেছে হা-ডু-ডু খেলায়। তো আমরা তার সাক্ষাৎকার নিতে আসছি। তো তুমি কত বছর ধরে হা-ডু-ডু খেলছো?
খেলা তো করি অনেক ছোটোবেলা থেকে, কিন্তু মার্কেটে মনে করেন এই 3-4 বছর ধরে খেলছে আর কি।
মানে পরিচিতি লাভ করেছো কত সাল থেকে?
এই 3 বছর, বছর তিনেক।
কোন কোন দলের সাথে খেলো তুমি?
আল্লাহর রহমতে বাংলাদেশে সব নামি দামি প্লেয়ারের সঙ্গে মুখোমুখি খেলছি, একসঙ্গে হয়ে তাদের সঙ্গে খেলছি।
নাম বলো দুটো চারটে যাদের সাথে খেলো, কোন কোন জায়গায় খেলেছো,
এই যে দীপায়ন দা আগের দিন গেল, কয়েকদিন আগে দীপায়ন দার সঙ্গে খেলে আসলাম।
কোথায় সেটা?
সেটা খেলছিলাম আপনার মৌখালি, খুলনা দাকোপ থানার ভেতরে মৌখালি। আপনার নামি দামি যত প্লেয়ার, সোহেল ভাইটাই সব একসঙ্গে অনেক বিভিন্ন জায়গায় যাওয়া হয়।
সে তো খেলছে।
আপনার খুলনার সাইডে বেশি খেলা পড়ে, মনিরামপুর কেশবপুরের সাইডে বেশি খেলা পড়ে।
এখন হা-ডু-ডু খেলাটা কোন এলাকায় জনপ্রিয় বেশি?
জনপ্রিয় মনে করেন আপনার খুলনা জেলার ভেতরে, আমাদের যশোর জেলার ভেতরে, আপনার বাগেরহাট জেলার ভেতরে, নড়াইল জেলার ভেতরে। কিন্তু নড়াইলের দিকে আমরা ঢুকি না, বুঝছেন? নড়াইলের দিকে অনেক বড় মাঠ, ওখানে কাবাডি প্লেয়াররা ভালো খেলে, তো বেশি পাওয়া যায়।
হুম।
5-5 10, আপনার 6-6 12 এরকম। আর আপনার নড়াইলের সাইডে গেলে 9-9 18 হাত মাঠ থাকে।
আচ্ছা, এগুলোকে তোমাদের কেউ পৃষ্ঠপোষকতা করে কিনা? মানে তুমি কারো অধীনে, কোনো সরকারি অধীনে বা কোনো টিমের অধীনে থাকো কিনা?
আর ওটা বল, আমার এখন খেলায় কেউ এ এলাকায় খেলায় নিচ্ছে না।
না না, আমাদের সরকারি অধীনে কিছু আসে না। মানে আমরা যদি কোনো খেলা করতে যাই, একটা পাল্টি আমাদের ভাড়া করে নিয়ে যায়, এই 2-4 হাজার টাকা দেয় এই। তাছাড়া হ্যাঁ, তাছাড়া
ভাড়া ভিত্তিতে খেলো। তো তুমি একাই যাও না তোমার সাথে কোনো সেট যায়?
হ্যাঁ, আমি একাই যাই।
আচ্ছা,
আর সময় সময় নাতবপুরীর একটা ছেলে আছে আমার সঙ্গে নিয়ে যাই, নাম বিপ্লব।
সরকারিভাবে তোমাদের কোনো পৃষ্ঠপোষকতা করে না?
না না,
এই প্রশিক্ষণ লাগে নাকি? প্রশিক্ষণ দেওয়ার কোনো নেওয়ার ব্যবস্থা আছে নাকি?
প্রশিক্ষণ আমি মনে করেন খেলা করতে গেলে মনে করেন রেস্ট প্রয়োজন, মনে করেন রেস্ট থাকতে হবে, কন্টিনিউ খেলাধুলো পড়ে থাকতে হবে। আমাদের তো হয় না ওটা, আমরা মনে করেন খেলা করে এসে তার পরের দিনে যাই।
কয়েকদিন আগে।
আগে মনিরামপুর একটা গেলাম, ওখানে ফুটছে আপনার এই যে গেল 2-1 দিন আগে গেলাম, এখানে আল্লাহর রহমতে খুব ভালো খেলছে। আর দর্শকের কাছে আবেদন, আমি যেন আরও ভালো খেলতে পারি, তারা আমার জন্য দোয়া করবে।
প্রিয় দর্শক, আপনারা শুনলেন গোলাম কিবরিয়ার মুখে, আপনারা দোয়া করবেন তার জন্যে। তবে সে একটা ভালো মানের খেলোয়াড়, জাতীয় মানের খেলোয়াড় সে। এই 24 বছর বয়সে সে অনেক সুনাম অর্জন করেছে। আপনারা তার জন্য দোয়া করবেন।
পুরস্কার আগের দিনকে আপনার ওখানে পুরস্কার ছিল ফ্রিজ আর মনিটর, সেখানে ফ্রিজ আমরা পাইছিলাম। তারপরে মনিরামপুরে একটা খেলছিলাম, সেখানে ছাগল পুরস্কার ছিল, সেখানেও চ্যাম্পিয়ন।
আর পরশুকার দিন মানে 30 তারিখে একটা খেলছিলাম, 30 তারিখে ওটা সেকেন্ড হয়েছিলাম আর কি পাইছিলাম। আর অনেক মানে ইত্যাদি ইত্যাদি অনেক পুরস্কার আমার খেলার এতে আছে আর কি।
মেডেল দেছে, মগ দেছে।
সময় আর একটা দুঃখ থেকে যায় কি, আমার
হুম।
ছোটা মুড়ে।
এলাকার খেলাগুলো, আমি তো এলাকারই ছেলে, এলাকার খেলাগুলো এবছর যে কটা খেলা পড়েছে আমার এলাকায় দুটো তিনটে খেলা পড়েছে, সব জায়গায় আমার নাম দিয়েছে, আমার মানে ওখান থেকে বঞ্চিত করে রাখছে।
নাম দিয়েছে, নাম ব্যবহার করছে কিন্তু খেলতে নিচ্ছে না।
হ্যাঁ, এলাকার খেলাগুলো আমি খেলতে পারছি না আর কি, নাম দিয়ে দিচ্ছে ডাইরেক্ট টাইটে যে বাদ, এক কথায়।
হ্যাঁ, কি বলছে ওরা? নাম দিয়ে বলছে যে কিবরিয়া খেলতে পারবে না, মানে ওরা তোমাকে বাদ দিয়ে খেলাচ্ছে, ছোটখাটো প্লেয়ার নিয়ে খেলাচ্ছে, এটা তো ঠিক না।
হ্যাঁ, কিবরিয়া চলবে না। হ্যাঁ হ্যাঁ,
তো এগুলো যারা হা-ডু-ডু কমিটি আছে আমি তাদের কাছে অনুরোধ জানাবো যে ভালো মানের খেলোয়াড় যদি তোমরা বাদ দিয়ে খেলাও তাহলে দর্শক আসবে না। ভালো মানের প্লেয়ার নিতে হয় বা ভালো মানের খেলোয়াড়দের নিতে হয়। টিমে যদি নেওয়া হয় তাহলে দেখা যাচ্ছে অনেক দূর থেকে দর্শক টানতে পারে। আর যদি তোমরা নাম করা কোনো প্লেয়ার না আনো তাহলে তো তোমার দর্শক আসবে না। এটা তোমরা মাথায় নেবা, যারা খেলা কমিটি আসো তারা অবশ্যই মাথায় নেবা যে গোলাম কিবরিয়ার মতন এক ছেলে বা প্লেয়ার যদি তোমার থাকে তাহলে আরও 5টা ছেলে উৎসাহ হবে বা তারা তার মতন খেলা শিখবে আর কি। তো তোমার এখন কি এই মানে এটাকে পেশাগতভাবে নিয়ে নিচ্ছ খেলাটা, না?
জি জি।
পেশাগত, এখন তো মাঠের কাজ টাজ করো না, এই খেলার উপরে নির্ভরশীল।
আমি তো মাঠের কাজ ছোটবেলা থেকেই করিনি আর কি, আমি ওই ঢালাই কাজ করি।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। তো এই খেলাটা তোমার কয় মাস থেকে, মানে কি মাস থেকে শুরু হয়, কি মাস পর্যন্ত চলে হা-ডু-ডু খেলাটা বেশি?
এখন সারা বছরই মানে দেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় খেলা হয়, বুঝছেন।
হুম।
আমাদের এখানে মনে করেন 3 মাস হয়ে গেল, পরে আর 3 মাস অন্য এলাকায় হয়, অন্য জেলায় হয়, তারপরে অন্যদিকে আবার এরকম হয়, সারা বছরই কন্টিনিউ।
মির্গিনার খেলাটা বল।
কালকে একটা আছে সাতক্ষীরার ভেতরে 4 তারিখে, হ্যাঁ।
কালকে সেটা।
তারপরে 16 তারিখে একটা আছে ও লক্ষ্মীটারি ভুমরা।
দর্শক কিন্তু তাল মেরে খেলা দেখছেন। আবারও সেই কিবরিয়া, কিবরিয়া মানে কিন্তু সুন্দর একটা জয় নিয়ে ঘরে ফিরলেন এবং একজনকে আউট করেই আসলেন। গোটা পায়রা হা-ডু-ডু খেলা সেমিফাইনাল ম্যাচ চলিতেছে। কিবরিয়া আর একটি চেন চমৎকার ধরার চেষ্টা ছিল, কিবরিয়াকে কিন্তু আটকাতে পারলেন না, তিনি কিন্তু নিজের কোর্টে চলে আসলেন।